ও মা, এই রিক্সাওয়ালা কাকার মনে হয় হাগায় ধরছে, এত তাড়াতাড়ি চলে কা? কাকা, আস্তে যান, আস্তে যান, আস্তে যান, আমাকে এত খিদা লাগে না। আসসালামু আলাইকুম, আন্নাগো বেকের আন্নারা বেকে ভালো আছেন নি? আমি তো ভালো আছি। এই যে দেখেন ভাইরাল ব্র্যাক ব্যাংকের এই যে এইটার মধ্যে নাকি বাংলাদেশের সব থেকে বেশি রেস্টুরেন্ট আছে, কিন্তু আমি একবারও যাই না, আমার বাড়ির পাশে।
এই
তারপরও সাহেবে দেখেন তার মামার কোলে বইসা কিভাবে আরাম করে যাইতাছে, এরকম একটা মামু থাকলে।
তো এই যে আমরা চলে আসছি চুইঝাল খাইতে, সিরাজের চুইঝাল, আমাদের বাসার কাছে, বেশি দূরে না।
আমাগো ধানমন্ডিতে নতুন ব্রাঞ্চ খুলছে আর আমরা চুইঝাল খাইতে যাব না, এটা তো হয় না। মিরপুরে গিয়ে খাই আসছি, আর এত কাছে যাব না, 5 মিনিট লাগছে। এসে দেখি যে মোটামুটি লোক আছে, আর আমরা আসছি প্রায় 2টা 2:30টার মধ্যে, ওরকম লোক ছিল না। আর উনি রেস্টুরেন্টে ঢুইকেই ওনার ঘুম পাচ্ছে, আর কি করব, একদম ঘুমাই গেছে। টেবিল ফাঁকা পায় তো আমরা বসে গেছি। এই যে আমাদের চুইঝাল চলে আসছে। তো আমি একটা ভালো পিসে নিছিলাম দেখে, কিন্তু উনি বলল যে এই পিসটা নাকি ভালো, আমার পিসটা একদম খুবই খারাপ গেছে। যাই হোক, যা আছে রিজিকে তাই তো না।
মিরপুরে
আমার ভালো লাগছে অনেক, হয়তো বা ফার্স্ট টাইম খাইছিলাম তার জন্য নাকি, কিন্তু ওটাতে আমার অনেক বেশি ভালো লাগছে। এইটাতে মোটামুটি ভালো লাগছে, অত বেশিও না আবার কমও না। একটা ভর্তা নিছি, বেশি নেই নাই। আর আমার পেঁয়াজ মরিচের ভর্তাটাই অনেক ভালো লাগে। আমরা নিছিলাম খাসি চুইঝাল, খাসি চুইঝালটা মোটামুটি ভালো লাগছে, অত বেশি একটা ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় গরুর মাংসের চুইঝালটাই বেশি ভালো হয়, আর আমরা গরুর মাংসের চুইঝাল খাই নাই, খাসি চুইঝালের সব থেকে বেশি মজা লাগে আমার এই যে ছোট ছোট রসুনগুলো, রসুন দিয়ে মাংসটা খাইতে, মাংসটা অনেক শক্ত ছিল, একদম টাইনা ছিঁড়া যায় না এমন ছিল। আমার কাছে মানে মাংসটা মোটামুটি ভালো লাগছে, অত বেশি ভালো লাগে।
মাংস তো দেখলাম
চুইঝাল খাইয়া দেখি যে চুইঝালের মধ্যে কিছুই নাই, এটা কি আসলে বুঝলাম না। মানে চুইঝালটা মনে হয় যেন এটা কোনো রস টস কিছুই নেই, একদম ঠস ঠস করে এরকম শুকনো শুকনো দারুগা দারুগার মতো লাগছে। তবে বাদামের শরবতটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। বাদামের শরবত আর বোরহানি, বোরহানি তো সবসময় ভালো লাগে, বাদামের শরবতটা একটু ভালো লাগছে বেশি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, ওনার ঘুম ভাঙছে। তো আমি এই যে বাদামের শরবতটা খাইতেছিলাম আর আমার ভাইকে বলতেছিলাম বাদামের শরবতটা কিন্তু অনেক ভালো হয়েছে। যাই হোক, যা খাইছি শুক্র আলহামদুলিল্লাহ। এখন চলে যাইতেছি, খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।